আজকে আমাদের গ্রুপ আছে, সবার আজকে অল্প গান বাজনা হইতেছে, আপনারা শুনুন দেখুন। আমাদের মামু গিটার বাজায় গান কইতেছে, এনারা দেখুন। আমি এখন দেখাই সবারই, দেখেন
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের পরি।
আমি এখন দেখাইম আমাদের মামু এখন গিটার বাজায় গান কইব, আমি দেখাইম।
হ্যালো,
আর আমাদের যেটা আমাদের স্টুডিও
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন,
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ,
এই যে
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা,
রমজান দা বইয়া থাম্বনেল বানাইতেছে, দেখেন
লাইভ দিতেছি।
গান কইন, গান কইন।
এখানে গান বাজনা হবে এবং
রমজান দা থাম্বনেলের কাম করতেছে। এটা আমাদের স্টুডিও দেখেন।
আড্ডা হবে। আপনারা আপনাদের সাথে লাইভের জন্য শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এখন আমরা চলে যাব গানে।
আসেন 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 দর্শক,
আমার ভাল লাগে না সংসার বিষের
বদমাশি তো এখনই।
গান কোন মামা কোন আরে টান দে,
মামু গান গাও, গান গাও বেড়া, এই দর্শক আয় উঠছে।
এটা আমাদের মামু দেখেন।
এটাই দাও হেরে মুখে বাজাবে।
হ্যাঁ দর্শক
এটা হতো জায়গায় এটাই গান এটা তুলেছেন না না এটা না কোনটা উড়াইছেন না, এটা লাগা
দেখেন আমাদের মামু সিঙ্গার, হাফিজ সিঙ্গার,
হাই দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
খালা,
তো আমাদের স্টুডিওতে আজকে গান হইতেছে, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেন,
সাদ্দাম, এদিকে আছে রমজান এডিট করতেছে,
একবার হরে বল মন রচনা, মানব দেহা গৌরব কইর না।
বাজাইতেছে।
দয়া করে লাইক কমেন্ট করেন।
একবার হরে বল মন রচনা, মানব দেহা গৌরব কইর না।
হরি বল মন দেহর গৈরব কইর না,
একবার হরে বল মন রচনা, মানব দেহা গৌরব কইর
অমন রে সোনা মানব দেহ।
আমি
না।
স্ক্যানার, হ্যালো, স্ক্যানার বাড়াই দিও না, নেক্সট ফোন করেন না যায়, আমি লাইভ যাইতেছি, ডাইরেক্ট পয়সা বাড়াই দেবেন।
মানব গড়া কাঠের বান্ড ভাঙলে হবে কন্দার গন্ড, মানব দেহা মাটির বান্ড ভাঙলে হবে কন্দার গন্ড, ভাঙলে দেহা জোড়া লাগে না।
তোমার ফোনে লেগে।
একবার হরি বল মন রসনা, মানব দেহা গৌরব কইর না।
দেখেন, ব্যাক ক্যামেরা দিও না, ব্যাক ক্যামেরা দিও না, ব্যাক ক্যামেরা দিও না, ইউটিউব ব্যাকে দিও না।
আর হরে বল মন মানব দেহা গৌরব।
এ ভাই সেলফিতে যাও, তোমার ফেসটা দাও।
আমার ফেস ফেস দিব, ফেস যাইব তো, ফেস যাইব তো।
হ্যাঁ,
টাকা পয়সা পেটা বাড়ি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী। টাকা পয়সা বেটা বাড়ি, জীবন চলিলে রবে সরে। টাকা পয়সা বেটা বাড়ি, জীবন চলিলে রবে পরে, সঙ্গের সাথী কেউ হবে না।
like comment guys, like comment করে দেন কেমন হইতেছে।
আরে সঙ্গের সাথী কেউ হবে না। একবার হরে বল মন রসনা, মানব দেহা গৌরব কইর না। একবার হরে বল মন রসনা, মানব দেহা গৌরব কইর না।
দেখেন দুজন সিঙ্গার গান গাইতেছে, এখানে আছে যে বাজনা।
বেলা ডুবিলে হইবে রাতে, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী। বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী। ভব নদী কেমনে হব পার? আরে ভব নদী কেমনে হব পার? একবার হরি বল মন বারে বার, ডুবিলে হইবে অন্ধকার। হরি বল মন বারে বার, বেলা ডুবিলে হইবে অন্ধকার। হরি বল মন রসনা, মানব দেহা গৌরব কইর না।
তো গাইস গানটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন।
দেহের বা ইনড়াই লাগবে।
হ্যাঁ, আরেকটা বোন
বন্ধুরা, যারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা কমেন্ট করেন,
গান কোনটা হইব এটা কই?
আবার গান শুরু হইব।
এখন কি গান গাইবো আপনারা কমেন্টে বলেন,
তা আন্যরাও কি গান শুনবার চান কমেন্ট করে জানাই দেন, যে গানটা শুনাম
সেই
12 মাসে
আমাদের মামু গাইবো।
গান গাইতে দেব।
13 ফুল গাই দিই।
Please comment.
এটা তো দুঃখের বিষয়। হ্যাঁ,
তোমরা না যাইও না যাইও
না যায়
না যাইও
না যাইও সইরে ওই না যমুনার জলে।
দেখো রে, এটা দিন দে।
না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে।
না যায় না যায় সই না যমুনার জলে।
না যাইও না যাইও না যাইও সইরে ওই না যমুনার জলে।
না যায় না যায় সই না যমুনার জলে।
12 মাসে 13 ফুল ফুটে, 12 মাসে 13 ফুল ফুটে, বছরে ফুটে পলাশ না যায় যমুনার জলে।
মাসে 13 ফুল ফুটে, 12 মাসে 13 ফুল ফুটে, বছরে ফুটে পলাশই না যায় না না যায় না যায় না যায় সই না যমুনার জলে।
না যায় না যায় না যায় সইরে ওই না যমুনার জলে।
এটা শুনতাম আর একটা নাইলে কমে নাই না।
লাইন গাছে দেলায় নদিয়া বাসি সই না যায় জলে। যায় না যায় না যায় সই না যমুনার জলে।
ও ভাই স্টুডিও
বেটা চিকুনারু কালা, দের বেটা চিকুনারু কালা, কালাই লাশই না যায়ো যমুনার জলে, যায়ো না যায়ো না যায়ো সই ওই না যমুনার জলে।
তোমরা না যায় না যায় না যায়
আয়ো না যায়ো না যায়ো সই ওই না যমুনার জলে।
মোবাইল আছে হ্যাঁ।
তো গাইস, গানটা কিরম লাগছে লাইক কমেন্ট করে দেন, কমেন্ট করে জানাই দেন <clears throat> কিরম লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে জানাই দেন।
বন্ধুরা,
আর কি গান গান লাগবো, কি গান এনারা শুনবার চান কমেন্ট করে জানাই দিন।
সব বাজাবার লাগে আমার।
করিও তুমি সুজন জানিয়া করিও প্রীতি, এটা
হ্যাঁ,
আর কেমন গান শুনতে চান
জানো যদি মনে লয়।
এটা জানি না, এটা জানো তুমি তো গান গাইতে যাই তো গাই না কার
হ্যাঁ, মজা আছে গান, মজা লাগে এমনি গানটা।
জানো তুমি? তুমি জানো?
লাইভটা
একটা জানি না,
কও।
শেয়ার
গান চলে না, তারা গান করে এটা
খেলা কিছু সব
শেয়ার করে আরো মানুষ
নামটা লেগে গানও গাই না।
যাতে আমাদের আড্ডা মজা।
তুমি সুজন জানিয়া এটা বাজার লাগবে কি বাজানো কি
আবার শুরু হইতাছে। মামু, গানের জুস উঠতাছে না।
আরে গোস্তটা এরম বাজিবা
না যাই না।
দর্শক বন্ধুরা কইছে জুস উঠছে না, আরো সুন্দর গাউন লাগে।
বুঝছো কি কেন কেমন যদি
মামু কি গান গাইবা?
দি বেড়া গানের অবস্থা।
এই যে আমাদের মামা আবার গান শুরু করতেছে, আপনারা শুনুন।
তুমি সুজন জানিয়া
এটা বাজাও, এটা বাজাও, এটা বাজাও।
এই যে আমার মামু গান গাইবো,
করে পিরিতি রে যদি মনে তুমি বান্ধব জানিয়া করিও পিরিতি রে আপন জানিয়া, করিও পিরিতি মনে যেন সঙ্গে সাথী হয়।
এই যে আমার খালা তবলা বাজাইতেছে।
তুমি সুজন জানিয়া করিও পিরিতি যদি মনে লয়।
তুমি বান্ধব জানিয়া করিও প্রীতি রে আপন জানিয়া, করিও প্রীতি মইলেও যেন সঙ্গের সাথী হয়। তুমি সুজন জানিয়া করিও প্রীতি যদি মনে লয়।
মুখের কথা কে কইরা সে জানে ব্যথা জ্বালা কারে
কয়।
নাহলে হইল
মুখের কথা এটা দিন সুরটা।
কথা আচ্ছা আচ্ছা।
মুখের কথা কে করে সে জানে ব্যথা জ্বালা কারে
আচ্ছা মামলা
তুমি আপন জানিয়া করিও প্রীতি রে বান্ধব জানিয়া, করিও প্রীতি মনে যেন সঙ্গের সাথী তুমি সুজন জানিয়া, করিও প্রীতি যদি মনে।
কি আবলে কোনদিন আছস আজগা?
মামুর কম আছে, মামুর
তুমি বান্ধব জানিয়া করিও প্রীতি রে আপন জানিয়া, করিও প্রীতি যদি মইলেও সাথী হয়। তুমি সুজন জানিয়া করিও প্রীতি যদি মনে লয়।
এটা বাজায় আমি জীবনই করতাম না, বাজায় কোন জানা জীবনে কইতাম।
আমি যদি এটা বাজায় গেতাম তাও হতো।
গান গান দেরি করি না, আমার দর্শক যাই লাইন লেগে গেছে।
তাও আফাজের বহুত আয় হচ্ছে না।
তুমি আমার হেন লাইভে দেখো, মানুষ লাইন লেগে গেছে।
দর্শক কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা আমরা গান কিরম হইতেছে কমেন্ট করে জানাই দিন।
অনেক রাইতে ঘুম ভাঙা যায়,
ও
লাইকর আমার জীবন গেল উড়িয়া।
1 ঘন্টা পার করা মাত্র।
সুন্দর করে হাতে গানটা ভাই, দুইটা পাতা আনতাম, দুইটা পাতা।
অনেক রাইতে ঘুমাইয়া যায় তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। আডাই কোনা প্রাণের বন্ধু আমার নাম ধরিয়া। অনেক রাইতে ঘুমাইয়া যায়, অনেক রাইতে ঘুমাইয়া যায় তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। আডাই কোনা প্রাণের বন্ধু আমার নাম ধরিয়া। ফুলে যখন মধু থাকে কত ভ্রমর আসে, ফুলের মধু শুকাইয়া গেলে কেউ না ভালোবাসে। ফুলের মধু ফুলে যখন মধু থাকে কত ভ্রমর আসে, ফুলের মতো শুকাইয়া গেলে কেউ না ভালোবাসে। মধু খাইয়া যাবরিয়া, মধু খাইয়া মধু খাইয়া যাবরিয়া, বেমানি করিয়া রে বন্ধু, বেমানি করিয়া। তুমি আর নাই না প্রাণের বন্ধু আমার নাম ধরিয়া।
আগে যদি জানতাম রে বন্ধু প্রেমের তো জ্বালা, ঘর করিতাম কদম তলায় থাকিতাম একলায়। আগে যদি জানতাম রে বন্ধু প্রেমের তো জ্বালা, ঘর করিতাম কদম তলায় থাকিতাম একলায়।
তো জ্বালা
পরদেশি কই মন কালা, পরদেশি কই, পরদেশি কই মন কালা, তোমার লাগিয়া রে বন্ধু, তোমার লাগিয়া। আর তাই না প্রাণের
সোনা প্রাণের বন্ধু আমার নাম ধরিয়া, সোনা প্রাণের বন্ধু আমার নাম ধরিয়া।
আমার নাম ধরিয়া, আর তাই না প্রাণের আমার নাম ধরিয়া। এই যে মান কেমন হয়েছে?
সুপ্রিয় দর্শক মন্ডলী,
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন হয়েছে গান একটু ভালো করে কমেন্ট করে জানা দেন।
বাবা না বাজারে না হিট কি দিছি এবারে?
এই যে ওন বলে হিটটা
ওবেতা কন্যা যে
গান কিরকম হয়েছে কমেন্ট করে জানা দেন দর্শক।
তোর বাইরে আইছে বাইরে
ওই দেন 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 দেন
দে একটু মামুর দে
দেন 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 দেন। এই যে দেখো, এটাও দেখে মামু ওকে ভারী মানে
বেশি করে দে। আরে এটা তো তার মামু কইছি, আমার এটা কি খালু?
দর্শক ভাই আপনারা কিরকম আছেন একটু কমেন্ট করে জানা দেন।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন না যে আমরা আবার শুরু করতেছি।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে ভালো রাখছে।
আবার শুরু করতেছি।
খালি এই যে মামু একটা বস্তু খাইবো, এই যে মামু রয়েছে।
আপনারা কিরকম আছেন জানায় দেন।
আচ্ছা মামু পারছি না, এই যে আমার দর্শক একটাই কথা খালি
আমার মোবাইলের মধ্যে লাইভ হয় না
হ্যাঁ,
কইতাছে যে গান লাগে,
রে, কি হইব?
আর আমার গেমের ভিডিও গুলা কিরম লাগে আপনারা কমেন্ট করে জানায় দিবেন। আর কিরম ধরনের গেম চান আপনারা কমেন্ট করে জানায় দিবেন, আমি দেবার চেষ্টা করাম ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আর সে আমার মোবাইলে লাইভ দে।
যেটা গেম তা হেক্টা গেম দিতে পারি না।
পারি না তবেও দেবার চেষ্টা করবাম।
নতুন নতুন গান আসতেছে, আপনারা দেখেন সবাই।
আমার চ্যানেলটা গেমিং চ্যানেল, এটা যেটার মধ্যে লাইভ দিতেছি এটাই আমার চ্যানেল, গেমিং চ্যানেল। আমি গেমই দেই। আজকে লাইভ আইলাম আমার গ্রুপ তারা লইয়া। গান কিরম হইতেছে কমেন্ট করে জানাই দেন। আর কিরম ধরনের গান লাগে আপনারা।
বিশ্ব জুড়ে শুনি রে দয়াল তোমার নাম মেরে দনে নামে দনে।
শুনি রে দয়াল,
আমার বাসরে বানি কাঙ্গালের মুর্শিদ রে, আমার বাসরে বানি।
বানি রে বানি
কাঙ্গাল বেশে গরি রে দয়াল তুমি মহাজনে, দয়াল তুমি মহাজনে, আর কোন দন রে দয়াল, আর কোন দন রে দয়াল, তার শুধু মেহরবানি মেহরবানি, আমার বাসরে বানি কাঙ্গালের মধ্যে রে, আমার বাসরে বানি।
আমার বাসরে
রহনে রে দাও দনরে দয়াল, পানি রে দাও পানি দয়াল, পানি রে দাও মানে, আর কোন দন রে দয়াল, আর কোন দন রে দয়াল, তাই শুধু চরণ দানি চরণ দানি, আমার বাসরে বানি কাঙ্গালের মুর্শিদ রে, আমার বাসরে বানি।
বানি
হচ্ছে মোর বাঙ্গা ঘর দয়াল, তাতে নাই মোর সাউনে, দয়াল তাতে নাই মোর সাউনে, জল বৃষ্টি আসিলে রে দয়াল,
গাইস, আমার মামুর গানটা কিরম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন, ভালো না খারাপ।
আইন ফট করে দিলে পারত না তো।
আমি আশা করছি যে আপনারা কমেন্ট করে জানাইবেন ভালো লাগছে না খারাপ লাগছে, তো দয়া করে জানাই দিবেন কমেন্ট করে।
মালটা উঁচা করুন যেত না, আর টুসা করে হেল লাগে বর্ষাকাল।
আর ভালো লাগলে লাইক করে দিবেন ইনশাল্লাহ।
অনেকটা দেবেন না
হ্যাঁ,
বাংলা গান
আরো গান হইব।
দে আমারটা তোর আমি ধরি।
তে দর্শক ভাই আনসারি দেখতেছুন কিরম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিন।
হ্যাঁ, আমার ঘুরাইছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এই যে আমার ঘুরাইছে, বাজনা বাজাইবো, গান আরো জোরদার হইব, পিছা যাইবেন না,
একটা সাবস্ক্রাইবার আইছে, একটা সাবস্ক্রাইবার আইছে মহড়া
এই যে আমি হইলাম ওনার, উনি হইলাম আমাদের ভাই, উনি আমাদের চাচা, আমাদের ভাই, মামু, সবাই আমরা নিজে নিজে সবাই আমাদের গুরু।
আগুয়ায় আইন। মালটা উঠাই দে,
বাংলা গান জানি না।
এটা আমারই গুরু, তারা লই আজকে একটু
মালটা উঠাই দে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরো গান শুনতে পারবেন।
ফুর্তি করতেছি আমার স্টুডিও। এটা আমাদের স্টুডিও,
এক সেকেন্ড গাইস, সবাই থাকেন, আরো গান আপনাদেরকে শোনাবো।
এটা আমাদের স্টুডিও।
শেষ নাই।
আমাদের স্টুডিওতে যদি কেউ গান দেখবার চান, হাবুল মিউজিক স্টুডিও
মারুন না, একটু স্পিড দিবাই। শর্ট করে আনি দেড় সময় গান করে গান হতো
তোর মোবাইল আমারটাই দে,
এবং SMS team, Facebook and
না তো, একটু স্পিড দিবাই
এই তোর
YouTube দুটোটাই।
জায়গা মিলবো গানটা।
মোবাইল আমারটাই দে, আমি ধরি।
হ্যাঁ রুবাজুল, গানটা একটু স্পিড দিবাই, একেবারে লেদা দিলে তো
মালটা ঠিক কর, মালটা উঁচা কর,
আর
আমাদের
হইতো না,
হ্যাঁ,
লাইফটা এখন
বুঝছেন?
লেদা মানে এটা বাজারে কাহার হইব।
আশা করি আপনারা আমাদের গানটিও দেখবেন, শুনবেন।
আহার বুঝছি,
স্পিড হতে তোমরা স্পিড নেওয়া লাগবো।
একটু স্পিড দিবেন।
আর এই চ্যানেলের মধ্যে আমি সব গেম দেই, গেম কিরম লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর শুরু করে দে, চিপায় দে, জায়গা কম লাগবে।
আমার গেমটি দেখুন,
আমি পারি না আর পারি না,
কিরম ধরনের গেম চাই আপনারা কমেন্ট করে জানা দেবেন, আমি দেওয়ার চেষ্টা করলাম।
না খাইতে পারবো মানে আর
আমি কেন মরি না,
এই যে আমাদের আরেকজন সিঙ্গার আছে, বিশিষ্ট সিঙ্গার আমাদের অ্যালেক্স জামান।
বাংলা গান গলফারিয়া, গলফারিয়া।
এই যে আমাদের অ্যালেক্স জামান।
আমি পারি না আর পারি না। তুমি এটা কাম করছো, লাইটের এই ব্যবস্থা করে গাইস দেখছেন, আমার দাদারে দিছিলাম লাইভ করাবার, এটা হলো শয়তান বুড়া পুঙ্কা। এই যে পুঙ্কাটা আমার লাইফটা
ওই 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 বন্ধ কে
এ হইলো বিশ্ব পুঙ্কা। না, এটা বহানা তো পুঙ্কা, এটা বহানা তো, এটা আদরের ডাক।
বন্ধ এটা সেন্সিটিভ লাগবো।
হালকা হালকা।
হালকা।
হাই দর্শক,
ডাইরেক্ট আপলোড করে
হ্যাঁ
স্টার মিউজিক ফ্যাক্টরি।
হাই দর্শক, আশা করি আপনারা বহুত সময় দিছুন। তো আজকের মতো এ পর্যন্তই ইতি দিতেছি। তো পরবর্তী আরো দেখাবার চেষ্টা করাম ইনশাল্লাহ। আপনারা লগে থাকবাম আমি। আজকের মতো এ পর্যন্ত ইতি।
হ্যাঁ পাগলা।
জিজ্ঞাসা করলাম আমার বন্ধু কেমন।